আজকের ক্লাসে ছিল reception look. এই দিদিটাকে কত করে বললাম যে চলো বিফোর আফটার একটা লুক নেব আর খুব সুন্দর করে তুমি একটু পোজ দাও। আমার কথা কেন শুনবে? শুধুই বলছে আমি সেজে নিই তারপর দেখাবো, সেজে নিই আমি তারপর দেখাবো। করা তো হলো না। আর এদিকে ম্যাডাম তো দেখিয়েই যাচ্ছে আমাদেরকে, আমরা দেখছি কম, হাসাহাসি ঠাট্টা মজা এসব করছি বেশি। আর কনের শাড়ি নিয়ে তো চুলোচুলি করা শুরুই করে দিয়েছি অনেক সময় আগে। যাই হোক, তারপর দিদির চুল একটু পাতলা ছিল আর কাল করতে কি সুন্দর লাগছিল, তোমরাই আশা করি বুঝতে পারছো। আর পরে অনেকটা সময় পরে তো যেহেতু স্প্রে দেওয়া হয়নি আর লাগাতে বারণ করেছিল, সেই জন্য কালগুলো সব খুলে গেছিলো। আর এক সাইডে ফুল লাগানো হয়েছিল, তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। আর হ্যাঁ, সিংহাসনটা ভাবছো কোথায় ছিল? এই হলে বিয়ে অনুষ্ঠান হয় আর সেই জন্য সিংহাসনগুলো থাকে এখানে। আর সেটা আমাদের কাজে লেগে গেল খুব সুন্দরভাবে। দেখো পোজ দিয়ে কনে ছবি তুলছে আর সবাই একদম আগ্রহভাবে একদম এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আর ঠিকঠাকভাবে লাইট আসছিল না বলে এই দুটো দিদি দেখো মানে কনের জন্য কত কষ্ট করছে, সিংহাসনটাকে টেনে টেনে নিয়েই চলে গেল। যাই হোক, এইসব করতেই থাকি আমরা, মজাও করি অনেক। আর এইদিকে দেখো কনেকে আমি কখন থেকে একটু ডাকছি যে আমার একটু ভিডিওতে আসো, আমার একটু ভিডিওতে আসো। না, রিসেপশন তো, কনে তো ব্যস্ত থাকবেই, স্বাভাবিক ব্যাপার। ছাড়ো, অনেকটা সময় পরে রিকোয়েস্ট করার পর আমার ভিডিওতে এলো।
আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না। আমাদের বেরোতে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। আজকের মতো সবাইকে জানাচ্ছি টাটা, আবার দেখা হচ্ছে।